আসসালামু আলাইকুম। সৌদিতে আপনি আপনার জন্য কাজ করতে পারবেন না। যদি আপনি আপনার জন্য কাজ করেন পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা, ছয় মাসের জেল। এটা আমি বলছি না, জাওয়াজাত বলছে। দেখুন, সব বাসাতেই গতকাল ফেসবুক এবং টুইটারে এই পোস্টটা দেখা গিয়েছে। সৌদি আরবের শ্রম আইনে বলা আছে কোনো বিদেশি কর্মী সে নিজের জন্য কাজ করতে পারবে না। তাহলে কার জন্য কাজ করবে? কফিলের জন্য, কোম্পানির জন্য। কেন? যেহেতু কফিল তার প্রতিষ্ঠানে ভিসা দিয়ে এনেছে, তার প্রতিষ্ঠানে কাজ করার অঙ্গীকার করেই কিন্তু ভিসা বের করেছে। তো শ্রম আইন অনুযায়ী কর্মী তার প্রতিষ্ঠানে কাজ করবে। যদি তার প্রতিষ্ঠানে কোনো কাজ না থাকে তাহলে বাইরে কাজ করার জন্য একটা নিয়মও আছে, সেটা হলো আজির। এটা কাদের জন্য? মূলত যারা ফ্রি ভিসা ফ্রি ভিসা বলেন তাদের জন্য। দেখেন, আমরা সবাই জানি, যারা জানেন না তারা জেনে নেন, সৌদি আরবে ফ্রি ভিসা বলে কোনো ভিসা নেই। আমি জানি আপনিও হয়তো আপনার কফিলকে তিনশো অথবা পাঁচশো রিয়াল ফায়দা দিয়ে বাইরে কাজ করেন। এই যে আপনি আপনার কফিলকে তিনশো অথবা পাঁচশো রিয়াল দিচ্ছেন, এটাই শ্রম আইন লঙ্ঘন। সৌদি শ্রম আইনে বলে তুমি যে কাজে আসছো সে কাজ করো, যে কফিলের আন্ডারে আসছো সে কফিলের আন্ডারে কাজ করো। যদি তোমার কফিলের কাজ না থাকে তাহলে তোমার কফিল তোমাকে অন্য কফিলের কাছে আজিরের মাধ্যমে ভাড়া দিবে, আজির প্ল্যাটফর্মের মাধ্যমে। তো এখন অনেকেই প্রশ্ন করবেন, হাজার হাজার লাখ লাখ লোক তো কাজ করে। হ্যাঁ, লাখ লাখ লোক সৌদি আরবে এভাবে কাজ করে, কিন্তু আবার হাজার হাজার আটকও হয়। বিশেষ করে যারা বিভিন্ন দোকানপাটে কাজ করেন তারা ভালো করেই জানেন যে মুক্তবাল আমেল সম্পর্কে। এই যে দেখুন, মুক্তবাল আমেল কিন্তু সত্যি সত্যি জরিমানা দেয়। এ ছেলেকে চার হাজার দিছে, তবে সে প্রমাণ দেখাইতে পারছে যে সে ওই প্রতিষ্ঠানে কাফালা হওয়ার জন্য আসছে, সে ট্রায়াল পিরিয়ডে আছে বা প্রফেশনাল পিরিয়ডের মধ্যে আছে, এ কারণে তাকে ছেড়ে দিয়েছে। আবার জরিমানা শুধু যে কর্মীকে দেয় তা নয়, জরিমানা যে প্রতিষ্ঠানে কাজ করে সে প্রতিষ্ঠানকেও দেয় অনেক সময়, আবার কফিলকেও দেয়, একই জরিমানা কফিলকেও দিয়ে থাকে। আবার অনেক সময় কফিলের হেমায়া বন্ধ হয়ে যায়। তো এটা মূলত হলো যারা তথাকথিত ফ্রি ভিসাতে কাজ করে তাদের জন্য প্রত্যেক বছর জাওয়াজাত এই পোস্টটা শেয়ার করে যে নিজের জন্য কাজ করতে পারবা না, তুমি তোমার কফিলের কাজ করবা, তোমার কোম্পানির কাজ করবা, বাইরে কাজ করতে হলে আজির করবা, আজিরের মধ্যে কাজ করবা। তো আজির কি? আজির হলো শ্রম আইনে স্পষ্ট উল্লেখ করা আছে যে একটা বৈধ প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে একজন তার কর্মীকে অন্যজনের কাছে ভাড়া দিতে পারে, এজন্য চার্জ লাগে, আর এটা একেবারে বৈধ। তো আমাদের যারা প্রবাসী ভাই আছেন তারা পারলে আজিরের মাধ্যমে কাজ করবেন। বিশেষ করে যারা দোকানপাটে কাজ করেন তারা সবসময় জানেন যে মুক্তবাল আমেল অনেক বেশি হামলা চালায়, আর মুক্তবাল আমেলে হামলা আসলে কিন্তু অনেক ঝামেলাও হয়। সো একটু সতর্ক থাকবেন, প্রয়োজনে কপিলের সাথে কথা বলে আজির করে নেবেন। ধন্যবাদ।